Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে, আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আমরা দেখবো আজকে লেস কালেকশন।
লেস কালেকশন বিশ টাকার আছে, আবার পঞ্চাশেরও কিছু নতুন আসছে, পঞ্চাশটাই আগে দেখবো।
বিশ টাকা গজের লেস আছে আমার
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই যে আমি একটা করে দেখাই, অনেকে মনে করে এগুলো নেট কালেকশন, এগুলো হচ্ছে লেস, ঠিক আছে?
এগুলো নেট না, লেস, লেস কালেকশন। এগুলো জামার নিচে লাগাতে পারবেন, শাড়ির নিচে লাগাইতে পারবেন। এগুলো সবই হচ্ছে লেস কালেকশন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এই সবটা কিন্তু বগুড়াতে, বগুড়াতে হলেও কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশ থেকে, ঢাকার আপুরা, চট্টগ্রামের আপুরা, সিলেটের আপুরা, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন, এই
যে যেখানে আছেন, যে জেলারই হন না কেন, আপনারা অর্ডার করলে দুই দিন পরেই প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
সাইড দাও না, এই
দ্রুত অর্ডার করতে হবে। এগুলো পঞ্চাশ টাকা গজ, এখন অবধি যেগুলো দেখলেন পঞ্চাশ টাকা গজ।
জি জি পঞ্চাশ আপু, পঞ্চাশ। কিন্তু আপনি
এরপরে
আর এর উপরে রাখছিলাম।
এরপরে আমরা কি কালেকশন দেখাবো ভাইয়া?
এর ভিতরে আপু
এই যে এখানে কিছু আছে, এগুলো কত?
পাঁচ টাকা গজ আছে,
এগুলো আছে মাত্র পাঁচ টাকা গজ। এই যে সাদা কালার দেখতে পাচ্ছেন, এই যে অনেক কালার আছে, অনেক কালার।
সব কালার ধরনের কালার আছে এখানে,
একটা একটা করে ভাইয়া কালারগুলো দেখা দিচ্ছে। আপনারা যদি যারা বেশি নেবেন ব্যবসায়ীরা, ভিডিও কলে এখান থেকে নিয়ে দেখে নিতে পারবেন।
দেখে নেওয়া যেতে পারবেন।
এগুলো গজ হচ্ছে পাঁচ টাকা গজ, চিন্তা করা যায়।
পাঁচ টাকা। আর এখানে আছে দশ টাকা গজ, দশ টাকা গুলো দেখেন, এই যে
এই যে এখানে কিছু আছে দশ টাকা গজ, এগুলো একটু ওটার থেকে একটু ওষার। দেখেন, এই যে এগুলো দশ টাকা। এগুলো কোয়ালিটি অনেক সুন্দর, হিজাবের নিচে লাগানোর জন্য, হিজাব তৈরি করার জন্য বা যে কোনো ধরনের জামাতে দেওয়ার জন্য, শাড়িতে দেওয়ার জন্য এগুলো আপনারা নিতে পারেন। এগুলোর গজ থাকছে দশ টাকা।
দশ টাকা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বিভিন্ন কাজে এই লেসগুলো লাগে। যারা লেজের কাজ সবসময় করে, লেস ব্যবহার করে, কাপড়ে লাগায়, তাদেরকে নতুন করে বলতে হবে না যে এগুলো কিসে লাগাতে হয়। আবারও বলছি, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিবেন, এটা আপনাদেরকে রিকোয়েস্ট করছি।
এই যে আপু এখানে দেখেন কালার আছে, অসংখ্য কালার আছে।
যারা রেগুলার দেখেন, এগুলো সব দশ, তাই না?
জি সব দশ।
আচ্ছা, এই পাশে চিকন এগুলোও দশ।
এই পাশে এগুলো দশ, এগুলো দশ, এগুলো
আচ্ছা, এগুলো কিন্তু শাড়িতে এখন অনেক লাগাচ্ছে, অনেকে ওড়নাতে লাগায়। দেখেন, মাত্র দশ টাকা পার গজ, খুবই সুন্দর।
এগুলো আপনি ইয়ে করা আছে, জরি কাজ করা আছে।
এগুলো দশ টাকা পার গজ থাকছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর এখানে আছে বিশ টাকা গজের আছে, যেগুলো আপনি এগুলো অনেক
এই যে উপরে আছে বিশ টাকা পার গজ, দেখেন
এগুলো দেখান, এগুলো দেখান, আগে সিরিয়াল মতন দেখান।
এগুলো কিন্তু থাকছে মাত্র, দাম থাকছে এগুলো কত করে গজ ভাইয়া?
বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা। এই যে এগুলো কিন্তু সবই বিশ টাকা, বিশ টাকা এগুলো।
জি বিশ টাকা গজ। এগুলো আপনি সিকোয়েন্স করা আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে বিশ টাকা, সিকোয়েন্স করা আছে, ভিতর দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। দ্রুত অর্ডার করবেন। দেখেন দেখেন, এরপরে ওগুলো ভাইয়া দাম বলে দেন বিশ টাকা।
এগুলো বিশ টাকা গজ, এগুলো সব বিশ টাকা,
কাছে কাছে একটু দেখা দেন, কথা বলেন।
এগুলো সব বিশ টাকা গজ। বিভিন্ন রকম কালার আছে, সর্বোচ্চ মনে করেন কালার আছে এখানে, সর্বোচ্চ কালার।
এটা নেবেন বিশ টাকা।
যেটাই নেবেন বিশ টাকা গজ।
এবারে কথা যেটাই নেবেন আমি সবের লোকেশন দিয়ে দেবো। এর পাশাপাশি যদি আরো অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan touch market, Bogura. Phone number zero one six eight nine seven four seven four. এই যে ভাইয়া, ভাইয়া কিন্তু হচ্ছে ওনার, তাই না, প্রোপাইটার। আচ্ছা ভাইয়া এরকম নতুন নতুন কালেকশন আরো নিয়ে আসবেন। ভাইয়া কিন্তু আপনাদের রিকোয়েস্টে কালেকশন গুলো নিয়ে আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।